আসসালামু আলাইকুম, ABN টেকনোলজির আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার হাতে আছে HP envy 13 Intel Evo certified Core i7 12 জেনারেশনের একটি প্রসেসর, যেটা কিনা 360 ট্যাবলেট মোডে আপনি ব্যবহার করতে পারবেন। থাকছে 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch full HD touch display এবং লার্জ একটি টাচপ্যাড। আর খুবই ফ্রেশ কন্ডিশনে, একদম পিওর এ গ্রেড কন্ডিশনে এই প্রোডাক্টটি আছে। এবং মজার বিষয়গুলো আমি একটু শেয়ার করি আপনাদেরকে। এই প্রোডাক্টের যদি আমরা কোর দেখি, 10 Core 12 Thread এবং L3 cash মেমোরিটা পাবেন 12 MB-র মতো, ঠিক আছে। এবং you processor দিয়ে এই প্রোডাক্টটি আছে। মেমোরিতে যদি যাই, 4267 মেগাহার্জের 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে। এবং Intel Iris Xe integrated graphics এবং শেয়ার Graphics থাকবে 8 জিবির মতো। চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন ABN টেকনোলজির এলিফেন্ট রোড আউটলেটে। এবং দেখে শুনে নিতে চাইলে চলে আসতে হবে এলিফেন্ট রোড অথবা মিরপুরের যে কোনো ব্রাঞ্চে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।